আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সন্তান যখন জন্ম নেয়, দুনিয়ার জমিনে যখন একটা সন্তান জন্ম নেয়, একটা সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে পিতামাতার হক, পিতামাতার অধিকার হচ্ছে ওই সন্তানকে ভালো দেখে একটি নাম রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একটা সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, তখন একটি মায়ের কাছে ওই সন্তানের অধিকার হচ্ছে, বাবার কাছে ওই সন্তানের অধিকার হচ্ছে, ওই সন্তানের একটা ভালো দেখে নাম রাখবে। সুবহানাল্লাহ। ভালো দেখে একটি নাম রাখবে। মুফাসসিরিনে কেরামে বলেন, একটা সন্তানের নাম রাখতে গিয়ে তার পাঁচটি ব্যাখ্যা করেছেন। কয়, সন্তানের নাম শুধু ওই দুনিয়ার হাইসিয়তে যেইভাবে মানুষ সন্তানের নাম রেখে ফেলে, এইভাবে নাম রাখলেই হবে না। ওই সন্তানের নাম রাখার ক্ষেত্রে বিবেচনা করতে হবে, ইসলামিক নাম রাখতে হবে। মুফাসসিরিনে কেরামে বলেন, একটা সন্তানের নাম রাখার ক্ষেত্রে পাঁচটা ব্যাখ্যা করেছেন। ওই পাঁচটা ব্যাখ্যা কেমনে করেছেন? কয়, প্রথমত তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের নামটা রাখবা নবীদের নামের সাথে নাম মিলাইয়া। সুবহানাল্লাহ। সন্তানের নাম রাখার ক্ষেত্রে কয়টা ব্যাখ্যা করেছেন? পাঁচটি ব্যাখ্যা করেছেন। কয়টি ব্যাখ্যা? পাঁচটি ব্যাখ্যা। খুব ভালো করে মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনবেন। আপনারা পিতা হয়েছেন, দাদা হয়েছেন, আপনাদের সন্তানগুলোর কি নাম রাখছেন? হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন, রুবেল, মান্না, এইগুলো নাম রাখিয়া বসে রয়েছেন। অথচ নামের খাতিরে, নামের কারণে একটা মানুষ জাহান্নামী হবে, বলেন নাউজুবিল্লাহ। আর নামের খাতিরে একটা মানুষ জান্নাতি হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরামে বলেন, মানুষটাকে যখন, একটা সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, প্রথমত ওই সন্তানের নাম রাখবা তুমি নবীদের নামের সাথে নাম মিলাইয়া। কার সাথে নাম মিলাইয়া? নবীদের নামের সাথে নাম মিলাইয়া রাখবা। যদি নবীর নামের সাথে নাম মিলাইয়া রাখতে না পারো, তাহলে ওই সন্তানটাকে সাহাবায়ে কেরামের নামের সাথে নাম মিলাইয়া রাখবা। সহজ না কঠিন? সহজ না? নবীর নামের সাথে নাম মিলাইয়া রাখবেন, এটা সহজ না? সাহাবায়ে কেরামের নামের সাথে নাম মিলাইয়া রাখবেন, এটা সহজ, কঠিনের কিছু নাই।
মুফাসসিরিনে কেরামে বলেন, যদি আপনি নবীর নামের সাথে নাম মিলাইয়া রাখতে না পারো, দ্বিতীয় নাম্বার সাহাবায়ে কেরামের নামের সাথে নাম মিলাইয়া রাখবা। যদি সাহাবীদের নামের সাথে নাম মিলাইতে না পারো, তাহলে তৃতীয় নাম্বার অলিদের নামের সাথে নাম মিলাইয়া রাখবা। আব্দুল কাদের জিলানী, এরকম অলিদের নাম আছে না নাই? আছে না নাই? মুফাসসিরিনে কেরামে বলেন, এই তৃতীয় নাম্বারটাও যদি তুমি না পারো, নবীর নামের সাথে নাম মিলাইতে পারো নাই, সাহাবীদের নামের সাথে নাম মিলাইতে পারো নাই, যদি অলিদের নামের সাথেও নাম মিলাইতে না পারো, তাহলে দেখো একজন আলেমের নামের সাথে নাম মিলাইয়া রাখবা। দেখো বারুগ্রাম মাদ্রাসার আলেমদের নাম কি, দেখো গুরুস্থান মাদ্রাসার আলেমদের নাম কি, দেখো ইসলামপুর মাদ্রাসার যেই সমস্ত উলামায়ে কেরাম আছে তাদের নামগুলো বিবেচনা করো, তাদের নামগুলো কি, তাদের নাম দেখে যে অমুক আলেম বড় একজন আলেম, আজহার আলী আনোয়ার শাহ সাহেব, এইরকমভাবে আল্লামা আহমদ শফি সাহেব, এইরকমভাবে বড় বড় বুজুর্গ যেই সমস্ত উলামায়ে কেরাম আছে তাদের নামগুলো চিন্তা ভাবনা করে তাদের নামের সাথে নাম মিলাইয়া রাখো। যদি এই 4 নাম্বার নাও না পারো, এই 4 নাম্বারও যদি তুমি নাম রাখতে পারো, তাহলে পঞ্চম নাম্বার তুমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এমন একটা নাম রাখো যেই নামটা শোনা মাত্রই তার মধ্যে মুসলমানের ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। এমন একটা নাম রাখো কোরআন শরীফ থেকে পঞ্চম নাম্বার, হ্যাঁ, যেই নামটা শোনা মাত্রই মুসলমানের ঘ্রাণ পাওয়া যায়। তাহলে এই যে পাঁচটা বিষয়, যে যদি প্রথমে তুমি নবীর নামের সাথে নাম মিলাইয়া রাখবা, যদি না পারো সাহাবীর সাথে নাম মিলাইয়া রাখবা, যদি না পারো, হ্যাঁ, ওলিদের নামের সাথে নাম মিলাইয়া রাখবা, যদি এইটাও না পারো তাহলে তুমি আলেমের নামের সাথে নাম মিলাইয়া রাখবা, যদি এইটাও না পারো তাহলে কোরআনুল কারীম থেকে এমন একটা নাম রাখবা যেই নামের মধ্যে ইসলামের ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। এখন তো সমাজের মধ্যে উলামায়ে কেরামের কাছে যাইতে চায় না, কোরআনের মধ্যে নাম পাইলেই সে নাম রেখে দেয়। কোরআনের মধ্যে নাম থাকলেই সেই নাম রাখা যাবে না, সেই নামের অর্থটাও বুঝতে হবে, কথা ঠিক কিনা? কারণ কোরআনের মধ্যে তো ইবলিশের নাম আছে, কোরআনের মধ্যে তো ফেরাউনের নাম আছে। এই জন্য কি কোনো ব্যক্তি ফেরাউনের নাম রাখতে পারবে? রাখতে পারবে না। এক মহিলা আসলো, আইসা জিজ্ঞাসা করতেছে, হুজুর, আমি তো আমার কন্যার নাম কোরআনুল কারীম থেকে দেখে আমার কন্যার নামটা লিখছি।
কন্যার নাম রাখছি। কয়, আমি বললাম, আপনার কন্যার নাম কি রাখছেন? ওই মহিলা তখন বলতেছে, আমি আমার কন্যার নাম রাখলাম তুকাজ্জিবান। আমি বললাম, মাগো, তুকাজ্জিবান নামটা তো ভালো না। কয়, কেন? কারণ আমি তো সূরার মধ্যে পেয়েছি। কোথায় পেয়েছেন? কয়, আমি কোরআনুল কারীমের মধ্যে পেয়েছি, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমি তো কোরআনুল কারীমের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে আমি এক একটা আয়াতের পরে পরে তুকাজ্জিবান দেখেছি। ও হুজুর, তাহলে এই তুকাজ্জিবান শব্দটা কি ভালো না, নামটা কি ভালো না? আমি বললাম, না না, তুকাজ্জিবান এই নামটা তো ভালো নয়। কয়, কেন? আমি বললাম, ওই তুকাজ্জিবান শব্দের অর্থ হচ্ছে মিথ্যাবাদী। জোরে বলেন নাউজুবিল্লাহ। তুকাজ্জিবান শব্দের অর্থ হচ্ছে মিথ্যাবাদী। ও মা, আপনি আপনার সন্তানকে জন্ম নেওয়ার পরে আপনার উপর দায়িত্ব ছিল, হক ছিল, আপনার সন্তানটাকে আপনি একটি ভালো দেখে নাম রাখবা, কিন্তু তুমি এমন একটা নাম রাখছো, ওই নামের মধ্যে মিথ্যাবাদী অর্থ আসে। ওই মিথ্যাবাদী সন্তান বড় হয়ে কি সত্যের পথে চলবে? সত্যের পথে চলবে কেমনে? কারণ তুমি তো তার জন্ম থেকেই তার নামের মধ্যেই মিথ্যাবাদী লাগাই দিছো। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য মুফাসসিরিনে কেরামে বলেন, একটা সন্তানের নাম রাখতে গেলে তুমি পাঁচটি বিষয়ে নাম রাখবে। এক নাম্বার, নবীর নামের সাথে নাম মিলাইয়া, না হয় সাহাবীদের নামের সাথে নাম মিলাইয়া, না হয় ওলিদের নামের সাথে নাম মিলাইয়া, না হয় তুমি আলেমের নামের সাথে নাম মিলাইয়া। যদি এইটাও না পারো, কোরআনুল কারীম থেকে এমন একটা নাম রাখবা, নাম শোনা মাত্রই যেন বোঝা যায় সে একজন মুসলমানের বাচ্চা। সুবহানাল্লাহ। সহজ না কঠিন? অনেক সহজ। এটা করতে হবে। তাহলে এটা আমরা পারবো না? এক নম্বর অধিকার, আমার একটা সন্তান যদি জন্ম নেয়, তাহলে এই পাঁচটা নামের ব্যাখ্যার মধ্যে কোনো একটা ব্যাখ্যায় আমি নাম রাখতে পারবো না ইনশাল্লাহ? এটা আমরা করবো ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার, ওই সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে তার ডান কাঁধে আজান এবং বাম কাঁধে একামত দিতে হবে। ডান কাঁধে আজান, বাম কাঁধে কি করতে হবে? একামত দিতে হবে। চাই সে ছেলে হোক অথবা সে মেয়ে হোক। মুসলমান বান্দারা আমার, এখন তো আমরা ছেলে সন্তান হলে খুশি হয়ে যাই, ছেলে সন্তান হলে আজান দেই, মেয়ে সন্তান হলে আজান দিতে চাই না। মেয়ে সন্তান হলে খুশি হই না, ছেলে সন্তান হলে খুশি হই। বেওয়াইয়ের কাছে ফোন দেই বড় গলায়, বেওয়াই, কয়, আপনার তো ছেলের ঘরে ছেলে হইছে, হ্যাঁ, ছেলে সন্তান হইছে, খুব খুশি। প্রক্ষান্তরে যদি মেয়ে হয়, তাহলে সে আস্তে আস্তে কয়, বেওয়াই। কয়, কি ব্যাপার আজকে যা গলার আওয়াজটা তো দুর্বল কেরে? কয়, আর কইন না যে মেয়ে হইছে, মেয়ে হতে সে খুশি না। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরের মধ্যে একটি সন্তান, মেয়ে সন্তান হয়, হ্যাঁ, আর ওই মেয়ে সন্তানটাকে যদি দিনদারি বানায়া, দিন শিক্ষা দিয়ে দিনদার একজন পরহেজগার ছেলের কাছে তুলে দেয়, তাহলে ওই ব্যক্তির জন্য একটা জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছেলে হইলেও ডান কাঁধে আজান, মেয়ে হলেও বাম কাঁধে একামত। ছেলে হলে ডান কাঁধে আজান, হ্যাঁ, মেয়ে হলেও কি করতে হবে? ডান কাঁধে আজান, বাম কাঁধে একামত দিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘর থেকে যখনই একটা সন্তান হয়, ওই সন্তানটাকে দিন শিক্ষা দিবা। কি শিক্ষা? দিন শিক্ষা দিবা। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ। কোরআন শিক্ষা করা কি? ফরজ। এখন আমরা এই ফরজ এলেম ছেড়ে দিয়েছি। এই কোরআনের কত দাম! এই যে তৃতীয় নাম্বার অধিকার, একটা সন্তানের প্রতি পিতামাতার যে তৃতীয় নাম্বার যে অধিকারটা, সন্তানটা যখন আস্তে আস্তে বড় হইতে থাকে, ওই সন্তানটাকে দিন শিক্ষা দিবে, কোরআনুল কারীমের এলেম শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? কোরআনুল কারীমের এলেম শিক্ষা দিবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একটা সন্তান যখন দুনিয়ার জমিনে আস্তে আস্তে বড় হইতে থাকে, ওই সন্তানটাকে তার জবান দিয়ে যখন কথা আসে, ওই সন্তানকে ওই সময় তুমি বলিও না বাবা, বলো আব্বা, আব্বা, দাদা, দাদা, এমন কথা তুমি বলিও না। এমন কথা কি করিও না? বলিও না। আমরা অনেক সময় আসি না, সন্তান যখন আস্তে আস্তে কথা ফুটতে থাকে, তখন বলি কি যে, কও দাদা, দাদা, নানা, এই কথাগুলো কিন্তু শিখাই, কথা ঠিক কি না? এই কথাগুলো শিখাই। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমার সন্তানটা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের জবান দিয়ে যখন কথা আসতে থাকে, এই সন্তানের জবান দিয়ে যখন কথা আসতে থাকে, ওই সময় ওই সন্তানের জবান থেকে তুমি তোমার বাবা ডাকটা শিখায়ও না, তোমার নানা ডাকটা শিখায়ও না, দাদা ডাকটা শেখায়ও না। ওই সন্তানের জবান দিয়ে সর্বপ্রথম যেই কথাটা তুমি বাহির করবা, সেই কথাটা হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই সন্তানের জবান দিয়ে সর্বপ্রথম তুমি বলবা আল্লাহ, আল্লাহ। জবান দিয়ে তুমি যখন ওই সন্তানের মুখ দিয়ে বাহির করবা, ওই সন্তানটা প্রথমেই তোমার আল্লাহ তাআলাকে চিনে ফেলবে, প্রথমেই তোমার আল্লাহ তাআলার উপর তার ঈমান চলে আসবে। আর ওই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হবে, ওই সন্তানের কাছ থেকে কোনোদিন মা বাবা দুর্ব্যবহার পাবে না। অনেক মা বাবা আছে, অনেক মা বাবা আছে, আমরা বিচার দায়ের করি, হুজুরের কাছে যাই, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার সাথে দুর্ব্যবহার করে, ও হুজুর একটু যদি আমার সন্তানের জন্য দোয়া করে দিতেন, আমার সন্তানটা তো আমার কথা শুনতেছে না। আমি বলবো, কি কারণে তোমার সন্তান তোমার কথা শুনবে? তোমার সন্তান যখন তোমার পেটে ছিল, ওই সময় নিয়ম ছিল সন্তানটাকে পেটে রাখা অবস্থায় কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আপনার সন্তানকে যখন আপনি পেটের মধ্যে রাখা অবস্থায় কোরআন তেলাওয়াত করবে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইভাবে যখন প্রত্যেকটা আয়াতে কারিমা যখন আপনার সন্তানকে পেটে রাখা অবস্থায় আপনি যখন ওইভাবে কোরআনুল কারিমের তেলাওয়াত করবে, আর এই তেলাওয়াতগুলো আপনার সন্তান পেটে থাকা অবস্থায় সে শ্রবণ করবে। কিতাবের মধ্যে আসছে, একটা সন্তান যখন পেটের মধ্যে থাকে, ওই পেটে থাকা অবস্থায় তার মা দুনিয়ায় থাকা অবস্থায় তার মা যা কিছু করবে সমস্ত কিছু ওই সন্তান পেটে থেকে অনুধাবন করে। সুবহানাল্লাহ। এই জন্য যদি আপনার সন্তানকে পেটে রাখা অবস্থায় আপনি যদি মোবাইলের মধ্যে গান শোনেন, মোবাইলের মধ্যে যদি নর্তকীদের গান বাজনা শুনেন, তাহলে আপনার সন্তান পেটে থাকা অবস্থায় ওই গান বাজনাগুলো শিখবে। আর আপনার সন্তান যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে পেটে থেকে, আপনি যদি আপনার সন্তানকে পেটে রাখা অবস্থায় কোরআনুল কারীম তেলাওয়াত করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কোরআনুল কারীমের তেলাওয়াতের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজকার করেন, তাহলে আপনার সন্তান ওই পেটের মধ্যে থাকা অবস্থায় ওইগুলো শুনবে। ওই সন্তানটা দুনিয়ায় আসার পরেই সেই সন্তানটা নেককার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবারা আমার, সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না, সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না, সন্তান জন্ম দিলেই ওই সন্তানের প্রকৃত বাবা হওয়া যায় না। ওই সন্তানের প্রকৃত বাবা যদি হইতে চান, তাহলে ওই পিতা মাতার ওই তিনটা অধিকার পালন করতে হবে। 1 নাম্বার, ভালো দেখে নাম রাখতে হবে। 2 নাম্বার, ডান কাঁধে আজান বাম কাঁধে আকামত দিতে হবে। 3 নাম্বার, ওই সন্তানকে দিন শিক্ষা দিতে হবে।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, কোনো মানুষ যদি তার সন্তানকে দুনিয়ার জমিনে দ্বীন শিক্ষা থেকে দূরে রাখে, এই যে আপনি আমি বসে আছি, আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা না দেন, আপনার সন্তান যখন 8 বছর 10 বছর উপনীত হয়ে গেল, আর ওই সন্তানটাকে আপনি রাস্তার মধ্যে কাজে লাগাইয়া দিলেন, আপনার সন্তানকে একটা অটো কিনে দিলেন, তাকে দ্বীন শিক্ষা দিলেন না, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই সন্তানটাকে জাহান্নামে দিবে, তখন ওই সন্তানটাকে জিজ্ঞাসা করবে, এ সন্তান শোনো, আজকে তো তুমি জাহান্নামী হয়ে যাচ্ছ, আজকে বলো তোমার শেষ ইচ্ছা কি? আজকে তোমার শেষ ইচ্ছা কি? আমরা যারা ফাঁসির আসামি, যাদেরকে ফাঁসি দিয়ে দিবে, এর একটা শেষ ইচ্ছা থাকে না? পুলিশেরা কিন্তু, কারারক্ষীরা কিন্তু বলবে যে তোমার শেষ ইচ্ছাটা কি বলো। একজন অসুস্থ মারা যাইব, ডাক্তারে বললে দেখি যে উনি যা খাইতে চায়, যা চায়, ওনাকে খাওয়ায় ফেলান, কারণ উনি আর বাঁচবে না, মারা যাবে। কথা ঠিক কিনা? মানে তার শেষ ইচ্ছাটা পূরণ করবে। ঠিক তেমনিভাবে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যখন কোনো উম্মত যখন জাহান্নামী হয়ে যাবে, ওই জাহান্নামী ব্যক্তিকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি তো এখন জাহান্নামী হয়ে যাচ্ছ, তুমি বলো তোমার শেষ ইচ্ছাটা কি? ওই সময় আপনার সন্তান বলবেন, ওগো আল্লাহ, আমার পিতা আমাকে দুনিয়ায় থাকাকালীন আমাকে দ্বীন শিক্ষা দেয় নাই, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমাকে মাদ্রাসায় পড়ায় নাই, আমাকে দ্বীনের জ্ঞান আমাকে শিক্ষা দেয় নাই। আমি যখন একটু বুঝতেছিলাম, ওই সময় আমাকে অটো কিনে দিল, সিএনজি কিনে দিল, আমাকে রিক্সা কিনে দিল। আমি ওইগুলো দিয়ে টাকা ইনকাম করার জন্য আমি রাস্তায় নেমে গেলাম, আমি টাকা ইনকাম করতে শুরু করে দিলাম। ওগো আল্লাহ, আমার বাবার ওই কারণে, আমার বাবা আমাকে দ্বীন শিক্ষা দেওয়া থেকে দূরে রাখছে, ওই কারণে আজকে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি। আপনার কাছে আমার আবদার, আপনি এই মুহূর্তে আমার বাবাকে জাহান্নামের গেইটের কাছে নিয়ে আসেন, আমি আমার বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না। আপনার সন্তানকে যে আপনি দ্বীন থেকে বিরত রাখলেন, কোরআন শিক্ষা থেকে বিরত রাখলেন, আপনি চিন্তা করছেন আমার সন্তানকে স্কুলে পড়াবো, ওসি ডিসি বানাবো, আর ওসি ডিসি বানাইলে, হ্যাঁ, প্রতি মাসে 50,000, 70,000 টাকা কামাইব। আর যদি মাদ্রাসায় পড়াই, তাহলে তো মাত্র, হ্যাঁ, দেখা গেছে যে 8,000, 6,000, 5,000 টিয়া বেতন পাইব, 3,000 টিয়া বেতন পাইব, 2,000 টাকা বেতন পাইলেও আর 4 মাস বাকি ফালাইতে হইব। কি দরকার মাদ্রাসায় পড়ানোর? মাদ্রাসায় পড়াবো না, আমার সন্তানকে আমি কি করাবো? স্কুলে পড়াবো, যাতে করে সে, হ্যাঁ, ওসি ডিসি হইয়া, হ্যাঁ, বেশি বেশি করে ঘুষ খাইতে পারে, 50,000, 60,000 টাকা একটা কলমের গুঁতা দিয়ে কামাইতে পারে। বলেন নাউজুবিল্লাহ। আপনি এই আশায় আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ালেন না, কোরআন শিক্ষা দিলেন না, কোরআনের এলেমটা কি শিক্ষা দিলেন না। কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান বলবে, "আল্লাহ, আমার পিতাকে জাহান্নামের গেইটের কাছে নিয়ে আসো, আমার পিতার শরীরের মধ্যে ফাড়া দিয়া, বুকের মধ্যে ফাড়া দিয়া, এরপরে আমি জাহান্নামে যাব।" নাউজুবিল্লাহ। এই জন্য সন্তানকে দ্বীন শিক্ষা দিতে হবে। ওই দ্বীন শিক্ষা দিলে কেমন লাভ? ওই কোরআনুল কারীম শিক্ষা দিলে কেমন লাভ? ওই কোরআনের কত দাম? ওই কোরআনের সংস্পর্শে থাকলে কত দাম? দেখেন, ওই কোরআন যখন কোনো একটা কাঠের মধ্যে হয়, কাঠের মধ্যে থাকে, কাঠের মধ্যে সংস্পর্শ আসে, তখন ওই কাঠটাও দামি হয়ে যায়। কথা ঠিক কিনা? দেখবেন, একটা রেন্দি গাছের কাঠ অথবা মেহগনি গাছের কাঠ দেখা গেছে রাস্তার মধ্যে পড়ে আছে, ওইটার মধ্যে আপনি পাড়া দিতেছেন, আপনার মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব আসে না। আবার এই কাঠ দিয়ে যখন ওই কোরআনের জন্য একটা রিয়াল বানানো হয়, এই রিয়ালের মধ্যে যখন কোরআন রাখা হয়, আর এই রিয়ালটা যদি রাস্তায় পড়ে থাকে, তাহলে এমন কোনো মানুষ আছে, এমন কোনো বান্দা আছে যে এই রিয়ালটা দেখা সত্ত্বেও রিয়ালটার মধ্যে পাড়া দিবে? আছে এমন কোনো মানুষ? নাই। ঠিক তেমনিভাবে আপনি 50 টাকা গজের কাপড় দিয়ে আপনি শরীরের মধ্যে জামা বানাইলেন, এই জামাটা রাস্তায় পড়ে আছে, ওই জামার মধ্যে পা রাখতেছেন, আপনার মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব আসে না। আবার ওই কাপড়টা দিয়েই যদি আপনি একটা ওই কোরআনের একটা গিলাফ বানান, আর এই গিলাফটা যদি রাস্তার মধ্যে পড়ে থাকে, এমন কোনো মানুষ নাই যে ওই গিলাফের মধ্যে পাড়া দেওয়ার সাহস হয়। কথা ঠিক কিনা? কয়, কেন এই কাপড়ের এত দাম বেড়ে যায়? কেন এই কাপড়টার এত দাম বেড়ে গেল? কয়, কারণ হলো এই কাপড়টা কোরআনের সাথে সংস্পর্শ এসে গেছে, এই জন্য ওই কাপড়টা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে একটা 50 টাকা গজের কাপড় যদি কোরআনের সংস্পর্শে আসার কারণে এই কাপড়টা দামি হয়ে যায়, তাহলে যেই কোরআনকে আপনি হেফজ করবেন, যেই কোরআনকে আপনার সিনার মধ্যে রাখবেন, যেই কোরআন দিয়ে আপনি নামাজ পড়বেন, যেই কোরআন দিয়ে আপনি জানাজা পড়বেন, যেই কোরআন দিয়ে আপনি ঈদের নামাজ পড়বেন, যেই কোরআন দিয়ে মানুষকে দ্বীনের পথে আনবেন, ওই কোরআন আপনার সিনার মধ্যে থাকার কারণে আপনি কি কম দামি হবেন নাকি বেশি দামি হবেন?
কেমন বেশি দামি হবে? এক ব্যক্তি মৃত্যুর সময় তার স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী, সারা জীবন তো অন্যায় করেছি, গুনাহ করেছি, চুরি ডাকাতি করেছি, জিনা করেছি, এখন তো আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। হে আমার আদরের স্ত্রী, আমি তোমার কাছে একটা বিষয় নিয়ে তোমার কাছে ওসিয়ত করে যাচ্ছি। কয়, কি বিষয়ের ওসিয়ত? কয়, ওসিয়তটা হচ্ছে, আমার যদি কোনো সন্তান হয়, ছেলে হোক অথবা মেয়ে হোক, ওই সন্তানটাকে তুমি দ্বীন শিক্ষা দিবা। সুবহানাল্লাহ। এখানে যারা বসে আছেন, যাদের সন্তানকে এখন পর্যন্ত দ্বীন শিক্ষা দেই নাই, কোরআন শিক্ষা দেই নাই, আজকের আলোচনা শোনার পরেই এখান থেকেই আপনারা একটা এরাদা করে যাবেন যে আজকে গিয়েই যদি আমার একটা সন্তান থাকে দ্বীন শিক্ষা দিব, আমার যদি একটা সন্তান থাকে মাদ্রাসায় ভর্তি করাবো, আমার যদি একটা সন্তান থাকে ওই সন্তানটাকে আমি দ্বীনের জ্ঞান শিখাবো, ওই সন্তানটাকে আজকে থেকে আর স্কুল কলেজের মধ্যে ভর্তি করব না, আগে আমার সন্তানটাকে দ্বীন শিক্ষা দিব, এরপরে স্কুল কলেজে ভর্তি করব। কারণ যেই সন্তান আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, যেই পড়া আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, ওই পড়ার আমার দরকার নাই। আজকে আমার সন্তানটাকে এখান থেকে আমি ইচ্ছা করে যাব, যদি আমার সন্তান না থাকে, আমার যদি নাতি থাকে, আমার নাতিকেও বানাবো। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার সন্তানটাকে কোরআন শিক্ষা দেয়, কোরআনের জ্ঞান তাকে শিক্ষা দেয়, ওই সন্তানটার কত দাম। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।